মুন্তাখাব হাদীস সূচিপত্র ও ভূমিকা। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। তাবলীগ জামাতের ছয় ছিফত সম্বলিত এই সেই কিতাব, যাতে রয়েছে তাবলিগের উসুল, ছয় ছিফাতের নির্ভরযোগ্য সহি হাদিসসমূহ। মূল লেখক তাবলীগ জামাতের দ্বিতীয় আমির হজরত মাওলানা মুহাম্মদ ইউসুফ কান্ধলভি রাহিমাহুল্লাহ। তিনি কিতাবটি আরবিতে লিখেছিলেন। যে কিতাবটি তাবলীগ জামাতের গুরুত্বপূর্ণ একটি কিতাব, কিন্তু বর্তমানে এই কিতাবটি বড় অবহেলিত। এর মূল কারণ হচ্ছে এই কিতাবটির উর্দু অনুবাদ করেছেন তাবলীগ জামাতের বর্তমান আমির হজরত মাওলানা সাদ কান্ধলভি হাফিজাহুল্লাহ। আর অন্তর্নিহিত কারণ হচ্ছে এই কিতাবটি পড়লে তাবলীগ জামাতের মধ্যে বর্তমান সংকট তথা বিভাজন দীর্ঘস্থায়ী হত না এবং তৃতীয় পক্ষ ফায়দা হাসিল করতে পারত না। আর মাওলানা জোবায়ের সাহেব তার আলমী শুরা নামক নকল তাবলিগে কোনো কাস্টমারও পেতেন না। কিন্তু মজার ব্যাপার হল, এই কিতাবটির বাংলা অনুবাদ করে এখনও কমিশন পাচ্ছেন এই সুরাপন্থী মাওলানা জোবায়ের সাহেব দামাত বারকাতুহুম। ইনশা আল্লাহ ধারাবাহিকভাবে এই কিতাবটির হাদিস আপনাদের জন্য উপস্থাপন করব। আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চলুন শুরু করি। মুন্তাখাব হাদীস, নির্বাচিত হাদিস। মূল লেখক হজরত মাওলানা মুহাম্মদ ইউসুফ সাহেব কান্ধলভি রাহিমাহুল্লাহ। উর্দু তরজমা ও তরতিব হয়রত মাওলানা মুহাম্মদ সাদ সাহেব। বাংলা অনুবাদ হাফেজ মাওলানা মুহাম্মদ জুবায়ের সাহেব, মাওলানা রবিউল হক সাহেব, মুফতি মুহাম্মদ উবাইদুল্লাহ। প্রকাশনী দারুল কিতাব, পঞ্চাশ বাংলাবাজার, ঢাকা এগারোশো।
কিতাবটির পরের পেজে আছে সূচিপত্র। আমরা কি কি শিখব, কি কি জানতে পারবো এই কিতাব থেকে, চলুন আমরা এক নজরে দেখে নেই। প্রথমে আছে কালেমা তাইয়্যিবা, ঈমান, আল্লাহ তাআলার হুকুম পালনের মধ্যে সফলতা, গায়েবের বিষয়সমূহের প্রতি ঈমান, আল্লাহ তাআলা তাহার মহান গুণাবলী, তাহার রসুল ও তাকদীরের উপর ঈমান, মৃত্যুর পর আগত অবস্থাসমূহের প্রতি ঈমান। এরপরে নামাজের অধ্যায় আছে ফরজ নামাজ, জামাতের সহিত নামাজ আদায়, সুন্নত ও নফল নামাজ, খুশু খুজু, অজুর ফাজাইল, মসজিদের ফজিলত ও আমলসমূহ। ইলম জিকিরের অধ্যায় আছে ইলম, কোরআনে কারিম ও হাদিস শরীফ হইতে আসর গ্রহণ করা, জিকির, কোরআনে কারিমের ফাজাইল, আল্লাহ তাআলার জিকিরের ফাজাইল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হইতে বর্ণিত জিকির ও দোয়াসমূহ। এরপরে আছে ইকরামুল মুসলিমিন অধ্যায়ে মুসলমানের মর্যাদা, উত্তম চরিত্র, মুসলমানদের হক, আত্মীয়তা বজায় রাখা, মুসলমানদের কষ্ট দেওয়া হইতে বাঁচিয়া থাকা, মুসলমানদের পারস্পরিক মতবিরোধ দূর করা, মুসলমানদের আর্থিক সহায়তা। ইখলাসের নিয়তের অধ্যায় আছে অর্থাৎ নিয়ত সহি করা, আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে তাহার ওয়াদার উপর ইয়াকিনের সহিত এবং সওয়াব ও পুরস্কারের আগ্রহে আমল করা, রিয়াকারের নিন্দা। দাওয়াত ও তাবলীগের অধ্যায় আছে দাওয়াত ও উহার ফজিলতসমূহ, আল্লাহ তাআলার রাস্তায় বাহির হওয়ার ফজিলতসমূহ, আল্লাহ তাআলার রাস্তায় বাহির হওয়ার আদব ও আমলসমূহ।
এরপরের অধ্যায় আছে অহেতুক কথাবার্তা ও কাজকর্ম হইতে বাঁচিয়া থাকা। ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে প্রত্যেকটি অধ্যায়ের হাদিস আপনাদের সামনে উপস্থাপন করব। তবে শুরুতে আমি যেহেতু বর্তমানে তাবলীগের একটি সংকটময় অবস্থা চলছে, এজন্য ইকরামুল মুসলিমিন অধ্যায়ের মুসলমানদের পারস্পরিক মতবিরোধ দূর করা, এই ইকরামুল মুসলিমিন অধ্যায়ের এই চ্যাপ্টার থেকে ইনশাআল্লাহ শুরু করব। ভূমিকা। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া খাতামিন নাবিয়্যিনা মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানি ওয়া দাআ বিদাওয়াতিহিম ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। ইহা একটি বাস্তব কথা যাহা কোনরূপ ভনিতা ছাড়া অকপটে বলা যায় যে বর্তমানে মুসলিম বিশ্বের সবচেয়ে ব্যাপক ও বিস্তৃত, সবচেয়ে শক্তিশালী, সবচেয়ে উপকারী দাওয়াত হইল তাবলীগী জামাতের দাওয়াত, যার মার্কাজ দিল্লির নিজামুদ্দিন মসজিদ। এই অভিব্যক্তি ও স্বীকারোক্তি দ্বারা অন্যান্য জরুরি দাওয়াতি মেহনত ও আন্দোলনসমূহকে এবং বাস্তব প্রেক্ষাপট ও যুগের চাহিদা সম্পর্কে জ্ঞান অনুভূতি সৃষ্টিকারী ও সমকালীন ফিতনাসমূহের সহিত মোকাবেলা করার যোগ্যতা পয়দাকারী উদ্যোগ ও সংগঠনসমূহকে অস্বীকার করা উদ্দেশ্য নয়। তাবলীগী দাওয়াত ও আন্দোলনের ব্যাপকতা ও উপকারিতা সম্পর্কে ইতিবাচক অভিব্যক্তি ও স্বীকৃতি মাত্র, যাহার মেহনতের পরিধি ও প্রভাব শুধু পাক ভারত উপমহাদেশ পর্যন্ত নয় এবং শুধু এশিয়াও নয়, বিভিন্ন মহাদেশ ও মুসলিম ও অমুসলিম দেশসমূহে বিস্তৃত। বিভিন্ন দাওয়াত, আন্দোলন এবং বিপ্লবী ও সংস্কারমূলক প্রচেষ্টার ইতিহাস বলে, কোনো দাওয়াত ও আন্দোলনের উপর যখন কিছুকাল অতিবাহিত হয় অথবা উহার মেহনতের পরিধি যখন ব্যাপক হইতে ব্যাপকতর হইয়া যায় এবং বিশেষভাবে উহার কার্যকারিতার প্রভাব ও নেতৃত্বের উপকারিতা দৃষ্টিগোচর হয়, তখন ওই দাওয়াত ও আন্দোলনের মধ্যে এমন সমস্ত ত্রুটি বিচ্যুতি ও অসৎ উদ্দেশ্য এবং মূল উদ্দেশ্য হইতে অমনোযোগিতা ঢুকিয়া পড়ে, যাহা ওই দাওয়াত বা আন্দোলনের উপকারিতা ও প্রভাবকে খর্ব অথবা একেবারে শেষ করিয়া দেয়। কিন্তু এই তাবলীগী দাওয়াত এখনও পর্যন্ত লেখকের দেখা ও জানা মতে বড় ধরনের ওই সমস্ত পরীক্ষা হইতে নিরাপদ রহিয়াছে। ইহাতে আত্মত্যাগ ও কোরবানির প্রেরণা, আল্লাহ তাআলার সন্তুষ্টির অন্বেষণ ও সওয়াব হাসিলের আগ্রহ, ইসলাম ও মুসলমানদের সম্মান ও স্বীকৃতি, বিনয় ও নম্রতা, ফরজ ইবাদতসমূহ আদায়ে যত্নবান হওয়া এবং ইহাতে উন্নতি লাভের চরম আগ্রহ, আল্লাহ তাআলার স্মরণ ও জিকিরের মগ্নতা, অহেতুক ও অপ্রয়োজনীয় কাজকর্ম হইতে যথাসম্ভব বাঁচিয়া থাকা, উদ্দেশ্য হাসিল ও আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করার লক্ষ্যে দীর্ঘ হইতে দীর্ঘ সময়ের জন্য সফর করা, কষ্ট সহ্য করা, এই সবই ইহার অন্তর্ভুক্ত ও ইহাতে প্রচলিত রহিয়াছে। তাবলীগী জামাতের এই বৈশিষ্ট্য ও স্বাতন্ত্র্য এই জামাতের প্রথম দায়ী বা আহ্বায়কের ইখলাস ও আল্লাহ তাআলার প্রতি রুজু, তাহার দোয়া, নিরলস চেষ্টা ও কুরবানি এবং সর্বোপরি আল্লাহ তাআলার সন্তুষ্টি ও কবুলিয়তের পর ওই সকল নিয়মাবলী ও মূলনীতিরই ফল যেগুলি শুরু হইতেই প্রথম আহ্বায়ক হযরত মাওলানা ইলিয়াস কান্দলভী রহিমাহুল্লাহ এই কাজের জন্য জরুরিভাবে নির্ধারণ করিয়াছেন এবং যেগুলি অনুসরণের প্রতি সর্বদা উদ্বুদ্ধ করা হইয়াছে। সেগুলি হইল কালেমা তাইয়্যিবার অর্থ ও দাবির প্রতি চিন্তা করা, ফরজ ইবাদতসমূহের ফাজাইল সম্পর্কিত জ্ঞান অর্জন, ইলম ও জিকিরের ফজিলতের জ্ঞান অন্তরে স্থাপন, আল্লাহ তাআলা জিকিরের নিমগ্নতা, একরামে মুসলিম ও মুসলমানদের হক সম্পর্কে জানা এবং উহা আদায় করা, প্রত্যেক আমলের নিয়তকে শুদ্ধ করা ও ইখলাস, অহেতুক ও অপ্রয়োজনীয় কথাবার্তা ও কাজকর্ম পরিত্যাগ করা, আল্লাহর রাস্তায় বাহির হওয়া ও সফর করার ফজিলত ও লাভসমূহের ধ্যান ও আগ্রহ। এইগুলি সেই সকল মৌলিক উপাদান ও বৈশিষ্ট্য ছিল যাহা এই দাওয়াতের মেহনতকে একটি রাজনৈতিক ও বস্তুবাদী আন্দোলন, দুনিয়াবী সুযোগ সুবিধা এবং পদ ও মর্যাদা লাভের মাধ্যম হিসাবে পরিণত হইতে নিরাপদ করিয়া দিয়াছে এবং ইহা একটি খাঁটি দ্বীনি দাওয়াত এবং আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের মাধ্যম হিসাবে বহাল রহিয়াছে। এই মূলনীতি ও উপাদানসমূহ যাহা এই দাওয়াত ও জামাতের জন্য জরুরি সাব্যস্ত করা হইয়াছে, কোরআন ও হাদিস হইতে সংগৃহীত এবং উহা আল্লাহর সন্তুষ্টি অর্জন ও দ্বীনের হেফাজতের ক্ষেত্রে একজন প্রহরী ও নিরাপত্তা রক্ষীর মর্যাদা রাখে। এই সবগুলির উৎস আল্লাহ তাআলার কিতাব ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত ও হাদিস। একটি স্বতন্ত্র ও আলাদা কিতাবে এই সকল আয়াত, হাদিস ও উৎসসমূহকে একত্রিত করার প্রয়োজন ছিল। আল্লাহ তাআলার শুকর যে এই দাওয়াত ও তাবলীগের প্রথম দায়ী বা আহ্বায়ক হযরত মাওলানা মুহাম্মদ ইলিয়াস সাহেব রহিমাহুল্লাহের সুযোগ্য উত্তরাধিকারী দ্বিতীয় দায়ী বা আহ্বায়ক হযরত মাওলানা মুহাম্মদ ইউসুফ সাহেব রহিমাহুল্লাহের দৃষ্টি হাদিসের কিতাবসমূহে অত্যন্ত বিস্তৃত ও গভীর ছিল। তিনি এই সকল মূলনীতি ও নিয়মাবলী ও সতর্কতামূলক বিষয়াবলীর উৎসগুলিকে একটি কিতাবে একত্রিত করিয়া দিয়াছেন আর পূর্ণাঙ্গ ও পরিপূর্ণভাবে এই ব্যাপারটি আঞ্জাম দিয়াছেন। ফলে এই কিতাব উক্ত মূলনীতি, নিয়মকানুন ও হেদায়েতের উৎসসমূহের শুধু একটি সংকলন নয়, বরং একটি বিশ্বকোষে পরিণত হইয়াছে। ইহাতে নির্বাচন ও সংক্ষেপণ ছাড়াই সকল হাদিসকে উহার শ্রেণীগত বিভিন্নতা সহ উল্লেখ করা হইয়াছে। ইহাও আল্লাহ তাআলার তাকদীর ও তৌফিকের বিষয় যে এখন এই কিতাব তাহার সৌভাগ্যবান পৌত্র স্নেহধন্য মৌলভী সাদ সাহেবের, আল্লাহ তাআলা তাহাকে দীর্ঘায়ু করুন এবং আরও অধিকের তৌফিক দান করুন, মনোযোগ ও প্রচেষ্টার কারণে প্রকাশিত হইতেছে এবং ইহার উপকারিতা ব্যাপক হইতেছে। আল্লাহ তাআলা তাহার এই মেহনত ও খেদমতকে কবুল করুন এবং ইহার উপকারিতা ব্যাপক হইতে ব্যাপকতর করিয়া দিন। আল্লাহ তাআলার জন্য ইহা কোনো কঠিন বিষয় নয়। আবুল হাসান আলী নদভী, রায়বেরেলি, বিশ এগারো চোদ্দশো আঠারো হিজরি।